প্রিয় দর্শক, আপনারা দেখছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের সর্বশেষ তথ্য আপনাদেরকে জানাচ্ছি। আমরা এখন সরাসরি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে যে এলইডি স্ক্রিনে ভোট গণনার ছবি দেখাচ্ছে সেটি থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখছি, ইতিমধ্যে আপনারা অনেক খবর জেনেছেন, কখনো ছাত্রদলের ভিপি প্রার্থী এগিয়ে, কখনো ছাত্র শিবিরের ভিপি প্রার্থী এগিয়ে। এই মুহূর্তে বর্তমানে ছাত্র শিবিরের প্রায় 24টা ভোট কেন্দ্র গণনার পরে যে ফলাফল প্রকাশিত করেছেন প্রিজাইডিং অফিসারগণ, সেক্ষেত্রে ছাত্র শিবিরের প্যানেলের যিনি ভিপি প্রার্থী আছেন তিনি এ পর্যন্ত প্রায় 300 ভোটে এগিয়ে আছেন ছাত্রদলের থেকে, সেটি আমরা জানতে পেরেছি। এবং জিএস এজিএস তারাও কিন্তু অন্য অন্যদের থেকে শিবিরের প্যানেলের যারা আছে তারা কিন্তু এগিয়েই আছে। সর্বশেষ তথ্যই কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। দর্শক, আপনারা সাথেই থাকুন, আমাদের চ্যানেলের সাথেই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল বাটনটি অন করে রাখুন পরবর্তী সর্বশেষ সংবাদের জন্য আপনারা পাশে থাকুন। দর্শক, আপনারা দেখছেন কিন্তু এখানে গতকালকে রাতেও কিন্তু ছিল, আজকে রাতেও এখানে মাঠ ভর্তি মানুষ আছে, কিন্তু তারা যাচ্ছে না, তারা ফলাফলের আশায় কিন্তু এখানে বসে আছে। আমরা কয়েকজন দর্শনার্থীর সাথে কথা বলছি, তারা বলছে যে আমরা এখানে আনন্দের সাথে এখানে বসে আছি, আমাদের একটা বিশ্বাস যে আমরা ভালো এখান থেকে কিছু ফলাফল পাবো, কারণ এই নির্বাচনগুলো থেকে আমাদের জাতীয় নির্বাচনের একটা শিক্ষা হবে, সেটাই আমরা এখান থেকে নিতে চাচ্ছি। এবং যাতে সরকার কোনো কারচুপি না করে, প্রশাসন যাতে কোনো কারচুপি না করে, সেই দিক দিয়ে আমরা সবার প্রতি আহ্বান করবো যাতে নির্বাচনগুলো সুষ্ঠু হয় এবং যেটি ফলাফল যে প্রকাশ্যে আসা দরকার সেটি আসতে দেওয়া হোক, আমরা সেটাই চাচ্ছি। দর্শক, সাথে থাকুন।